আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রশ্ন, খত্তে উসমানী ছাড়া অন্য খতে কোরআন শরীফ লেখা যাবে কি? উত্তর, যদিও খত্তে উসমানী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নির্ধারিত নয়, কিন্তু কোরআন লেখার ক্ষেত্রে সমস্ত উম্মত এ খতকেই ব্যাপকভাবে গ্রহণ করেছে। সুতরাং বিকৃত থেকে বাঁচার লক্ষ্য এ খতই কোরআন শরীফ লেখা আবশ্যক। প্রশ্ন, কোরআন শরীফের বাংলা উচ্চারণ লেখা, ছাপানো, ক্রয় বিক্রয় ও পাঠ করা কেমন? উত্তর, আরবি ভাষার বিশুদ্ধ উচ্চারণ অন্য ভাষায় প্রায় অসম্ভব। এতে কোরআন শরীফে অর্ধেক বিকৃত সাধিত হয়। সেজন্য অন্য কোনো ভাষায় কোরআন শরীফের আরবি উচ্চারণ লেখা, ছাপানো, ক্রয় বিক্রয় ও পাঠ করা কোনোটাই জায়েজ নেই। প্রশ্ন, কোরআন শরীফের আয়াত উল্লেখ করা ছাড়া শুধু অনুবাদ করে কোরআন কপি ছাপানো জায়েজ হবে কি? উত্তর, কোরআন শরীফের আয়াত উল্লেখ করা ছাড়া শুধু বাংলা বা অন্য কোনো ভাষা তার অনুবাদ করা বা ছাপানো জায়েজ নয়। কেউ বিশেষ প্রয়োজনে আয়াত উল্লেখ ছাড়া দু একটা আয়াতের অনুবাদ করে ফেললে তা জায়েজ আছে, তবে এক্ষেত্রে আরবি আয়াত অনুবাদ করাই উত্তম। প্রশ্ন প্রশ্ন কোরআন শরীফের তর্জমা পত্রিকায় ছাপানো যাবে কি? উত্তর, হ্যাঁ, প্রয়োজনে কোরআন শরীফের তর্জমা পত্রিকায় ছাপানো যাবে, তবে তখন পত্রিকার কাগজগুলো ভালোভাবে সংরক্ষণ করা জরুরি। প্রশ্ন, মূল কোরআন শরীফের পাশে টীকা বা ব্যাখ্যা লেখা যাবে কি? উত্তর, হ্যাঁ, পাঠকদের সহজার্থে টীকাকারে আয়াত, রুকু, সেজদা, পারা ও পৃষ্ঠা নম্বর ইত্যাদি এমনভাবে লেখা যাবে যেন মূল কোরআন শরীফের সঙ্গে মিলে না যায়। প্রশ্ন, মাইক দিয়ে সবিনা খতম করা জায়েজ আছে কি? কেননা কোরআন তিলাওয়াত এভাবে করলে মানুষের সমস্যা হতে পারে। শুধু মাইক দিয়ে কোরআনের সবিনা করা জায়েজ হবে কি? উত্তর, মাইক দিয়ে সবিনা খতম করা জায়েজ নয়, কেননা কোরআন তিলাওয়াত একাগ্রতার সঙ্গে শোনা আবশ্যক। মাইক যখন মাইকে যখন তিলাওয়াত করা হয় তখন কেউ মনোযোগ সহ শুনবে আর কেউ শুনবে না, এতে কোরআন শরীফের অসম্মানই হয়। সুতরাং এমন খতম থেকে বিরত থাকা অবশ্যই। প্রশ্ন, কোনো অনুষ্ঠানের শুরুতে কোরআন শরীফ তেলাওয়াত করা হয় বরকত হাসিলের জন্য। নাচ, গান ও খেলাধুলার অনুষ্ঠানে তথা হারাম কাজের শুরুতে কোরআন তেলাওয়াত করার দ্বারা বরকত তো দূরের কথা, আরও গুনাহগার হয়। এভাবে কোরআন শরীফ তেলাওয়াত করা জায়েজ হবে কি? উত্তর, কোনো অনুষ্ঠানের শুরুতে কোরআন শরীফ তেলাওয়াত করা বা বরকত হাসিলের জন্য নাচ, গান ও খেলাধুলার অনুষ্ঠানে তথা হারাম কাজের শুরুতে কোরআন শরীফ তেলাওয়াত করার দ্বারা বরকত তো দূরের কথা, সেই নিয়ত করাটাও কুফরি। সুতরাং এরূপ অনুষ্ঠানে তেলাওয়াত করলে কোরআনের সঙ্গে উপহাস করা হয় বিধায় এতে ঈমান চলে যাওয়ার আশঙ্কা থাকে। প্রশ্ন, মৃত ব্যক্তিকে গোসল দেওয়ার পূর্বে তার পাশে কোরআন শরীফ তেলাওয়াত করা যাবে কি? উত্তর, না। প্রশ্নে বর্ণিত সুরতে গোসল দেওয়ার পূর্বে তার পাশে কোরআন শরীফ তেলাওয়াত করা যাবে না, করলে মাকরুহে তানজিহি হবে, তবে গোসল দেওয়ার পর তেলাওয়াত করবে। প্রশ্ন, উজু ছাড়া কোরআনের অনুবাদ স্পর্শ করা যাবে কি? উত্তর, না। উজু ছাড়া কোরআনের অনুবাদ স্পর্শ করা যাবে না, চাই সে ভাষায় লেখা হোক না কেন, যে ভাষায় লেখা লেখা হোক না কেন। প্রশ্ন, অপবিত্র অবস্থায় কোরআন শরীফ কম্বুজ করা যাবে কি? উত্তর, হ্যাঁ, অপবিত্র অবস্থায় কোরআন শরীফের কম্বুজ করা যাবে, তবে এমনটি করা উত্তম নয়। প্রশ্ন, উজুবিহীন কোরআনের আয়াত লেখা যাবে কি? উত্তর, উজুবিহীন আয়াত লেখার সময় হাত যদি লেখা এবং কাগজের সঙ্গে না লাগে তাহলে লেখায় অবকাশ রয়েছে, অন্যথায় লেখা অবকাশ নাই। তথাপি যেহেতু সময় যেহেতু হাত লেখা ও কাগজের সঙ্গে লেগে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, এজন্য এমন কাজ অজুবিহীন করা উচিত নয়। প্রশ্ন, মৃত ব্যক্তির গলায় আয়াতুল কুরসি, কালিমায়ে তাইয়্যিবা এবং অন্য কোনো লেখা দিয়ে লটকিয়ে দেওয়া জায়েজ আছে কি? উত্তর, না, জায়েজ নেই। প্রশ্ন, ইসলামী শরীয়তের দৃষ্টিতে আয়াত বা তার অর্থ সম্বলিত ব্যাখ্যা দ্বারা দেয়াল লিখন, ওয়াল রাইটিং করা কেমন হবে? উত্তর, ইসলামী শরীয়তের বিধান মতে আয়াত বা তার অর্থ সম্বলিত ব্যাখ্যা দ্বারা দেয়াল লিখন জায়েজ নয়, কেননা দেয়াল পুরানো হয়ে গেলে তার প্লাস্টার খসে মানুষের পায়ের নিচে পড়ার আশঙ্কা রয়েছে, এতে কোরআন শরীফের অবমাননা হয়, সুতরাং এরকম স্থানে লেখা বৈধ নয়। প্রশ্ন, কোন সূরা বা আয়াত ক্যালিগ্রাফি করে ঘরে বা দোকানে টানিয়ে রাখা যাবে কি? উত্তর, হ্যাঁ, বরকতের উদ্দেশ্য ঘরে দোকানে কোনো সূরা বা আয়াতের ক্যালিগ্রাফি টানিয়ে রাখার অবকাশ রয়েছে, তবে কেবল সৌন্দর্য বৃদ্ধির জন্য এমন করার অনুমতি নেই। প্রশ্ন, কোনো টিকেটের উপর কোরআনের আয়াত লেখা যাবে কি? উত্তর, না, কোনো টিকেটের উপর কোরআনের আয়াত লেখা যাবে না, কেননা সেখানে আয়াত যথাযথ সম্মান রক্ষা হয় না। প্রশ্ন, লিখিত আয়াতে পকেটে রেখে বাথরুমে প্রবেশ করা যাবে কি? উত্তর, আয়াত লিখিত কাগজে যদি ভাঁজ করা থাকে এবং আয়াতটি ভাঁজের ভেতরে থাকে, তাহলে এমন কাগজে পকেট নিয়ে বাথরুমে প্রবেশ করার অবকাশ রয়েছে, তবে না নিয়ে যাওয়াটাই উত্তম। প্রশ্ন, কোরআন শরীফ বা কোনো বইয়ের উপর পেপার হোয়াইট রাখা যাবে কি? উত্তর, হ্যাঁ, যদি বাতাসে কোরআন শরীফ বা কোনো বইয়ের পাতা উল্টে যায়, তাহলে প্রয়োজনে তার উপর পেপার হোয়াইট রাখা যাবে। প্রশ্ন, হেদায়েতের আশায় কোনো অমুসলিম কোরআন শিক্ষা দেওয়া যাবে? উত্তর, হ্যাঁ, হেদায়েতের আশায় অমুসলিম অমুসলিমকেও কোরআন শরীফ, হাদিস, ফিকা ইত্যাদি শিক্ষা দেওয়া যাবে, তবে খেয়াল রাখতে হবে কোনো সময় যেন উজু ছাড়া বা অপবিত্র অবস্থায় কোরআন শরীফ স্পর্শ না করে। প্রশ্ন, শরীয়ত বিরোধী বা বাতিল চিন্তাধারা সম্মিলিত বই পুস্তক ছাপানো ও বিক্রি করা যায় হবে কি? না, এ ধরনের বই পুস্তক ছাপানো বা ক্রয় বিক্রয় কোনোটাই বৈধ নয়। তাই যারা এই কাজে লিপ্ত তাদের উচিত এর পরিবর্তে অন্য কোনো পেশা গ্রহণ করা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।